হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Suparna's Good Life-এ আবারও একবার তোমাদেরকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ভ্লগ নয়, একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা হচ্ছে এবছরের প্রথম আমাদের ঘরে তালের বড়া হচ্ছে, তালের পিঠে। তো জানি অনেকে খুবই পছন্দ করো এই তালের পিঠে। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা মতো। তো বিকেলে সোনাকে মানে আমার মেয়েকে পড়িয়ে নিয়েছি, বিকেল থেকে সাড়ে সাতটা পর্যন্ত পড়িয়ে নিয়েছি। এখন এই যে দেখো, মেয়েরা তর সইছে না, বলছে তুমি কখন বানাবে ওই পিঠে। তো এখানে মা নারকেল ভেঙে দিয়েছিল, আমি এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ তালের পিঠেতে মানে তালের বড়াতে একটুকু নারকেল না দিলে ভালো লাগে না। মুখে যখন এই নারকেলটা পড়ে তখন কিন্তু খেতেও খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো নারকেল দিয়ে তালের পিঠে খুবই ভালো লাগে। তো এখানে এই যে দেখো, মা কিন্তু তালের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। এই ব্যাপারটা আমি কিন্তু করতে পারি না। আমি চালের গুঁড়ো মাখানো, ভাজা সব কিছুই করে ফেলবো, কিন্তু এই তাল যে ব্যাপারটা, তাল থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ওই পাল্পগুলো বের করা, আমি কিন্তু ওটা ঠিক পারি না, ওটা মাই ভালো পারে। তো মাকে আমি বলছি যে তুমি যখন থাকবে না তখন তালের ব্যাপারটা আমাদের ঘর থেকে উঠেই যাবে, কেউ আর খাবেও না, আর করার মতন কে আর থাকবে। দেখো এতগুলো কিন্তু তালের পাল্পগুলো বের করানো হয়েছে, দুটো তাল, আর এখানে চালের গুঁড়ো নিয়েছি, এর সঙ্গে সুজি দেব। আর ঠিক আছে, চলো ভালো করে মাখিয়ে নিই সব উপকরণগুলো। এখানে পানমৌরি, নারকেল কুচি, তারের তালের পাল্প, সুজি, চালের গুঁড়ো, ময়দা, চিনি অল্প করে দেব। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে তারপর আমি তেলে ভেজে নেব। তো এই কাজটা এখন আমার, মা শুধু ওই তাল থেকে পাল্পগুলো বের করানো, এটাই ছিল কাজ, বাকি কাজগুলো কিন্তু আমার। তো ঠিক আছে, দেখতে থাকো আমি যেভাবে করছি, তোমরা কারা কারা এইভাবে করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এই যে দেখো চিনিটাও নিয়ে নিচ্ছি, ভালো করে এবার মিশ্রণটাকে রেডি করতে হবে, ভালো করে এটাকে মাখাতে হবে। এই যে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো শুভ বাড়িতে আছে, শুভ কিন্তু খেতে খুবই পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে। আমি মোটামুটি খাই, কিন্তু এতটাও বেশি যে পছন্দ করি তা কিন্তু নয়। হলে হলো, না হলে না হলো, এতটা যে পছন্দ করি খেতেই হবে এরকম ব্যাপারটা কিন্তু নেই। তো এই যে দেখো ভাজা অলরেডি শুরু করে দিয়েছি। এখানে কিন্তু মাটির উনানে আমি করছি, গ্যাসে করছি না, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করব, বিরক্তিকর লাগে। তো যে কারণে আমি উনানে চলে এসেছি। মা বলছিল যে গ্যাসে করে ফেলো, উনানে যেতে হবে না। আমরা না না বসে বসে করব ভালো। বাইরে এদিকে হচ্ছে বৃষ্টি, আর এদিকে আমি করছি তালের বড়া। তো কারা কারা এই বৃষ্টির ওয়েদারে তালের বড়া খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। এতগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। তো চলো পুরোপুরি সবগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। অনেকটা সময় যাবে বুঝতে পারছি, কারণ অনেকগুলো ছোটো ছোটো করে দিতে হয় তো, তাই অনেকক্ষণ যায় সময় ভাজতে। কোনো ব্যাপার নয়, ঠান্ডা ওয়েদার তো, গরম নেই, তো যে কারণে এতটা পরিশ্রমও মনে হবে না আর হচ্ছেও না। ঠিক আছে, চলো ওকে ভেজে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো আমার তালের বড়া বানানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। অবশেষে এতগুলো পুরো এক প্যান, এই যে দেখো প্যান ডেচকি যাই বলতে পারো, এক প্যান একদম পিঠে হয়েছে। আর শেষেরটা আমার এত বিরক্তি লাগছে যে একসঙ্গে এই মানে হয়তো তিন চারটা হতো, একসঙ্গেই দিয়ে দিয়েছি। এই যে দেখো পুরো ভাজা পিঠের মতন লাগছে, তাই না? এই যে তো দেখে বলো কেমন হয়েছে, খাওয়াতে তো পাচ্ছি না, তো দেখে বলো কেমন হয়েছে কালারটা। আর কয়েকটা আমি শুভকে, মাকে, মেয়েকে টেস্ট করতে দিয়েছিলাম, তারা বলছে যে খুব সফট হয়েছে, মানে নরম হয়েছে। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।